দুনিয়া আখেরাতে পেতে সম্মান, হাফেজে কোরআন হও হাফেজে কোরআন, হাফেজে কোরআন হও হাফেজে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত মুসলিম জনতা, ধর্মপ্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহাজ ফরিদা খানম হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক এক বিরাট ওয়াজ মাহফিল, দ্বিতীয় বার্ষিক এক বিরাট ওয়াজ মাহফিল। স্থান পাঠানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, পাঁচপীর, বোদা, পঞ্চগড়। স্থান পাঠানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, পাঁচপীর, বোদা, পঞ্চগড়। তারিখ আটই মার্চ দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে। তারিখ আটই মার্চ দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ শাহ আবু সাইদ মোহাম্মদ নাজমুস সায়াদাত পীর সাহেব, ধোপবাজার দরবার শরীফ, ভুল্লি, ঠাকুরগাঁও। উক্ত মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক কারি মাওলানা এমদাদ হোসাইন জিহাদি সাহেব, কারি মাওলানা এমদাদ হোসাইন জিহাদি সাহেব, মিডিয়া আলোচক বাংলা ভিশন চ্যানেল I ও সভাপতি বাংলাদেশ জাতীয় খতিব কল্যাণ পরিষদ, ঢাকা। বিশেষ মুফাসসির হিসেবে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান আনসারী, জনাব হযরত মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান আনসারী সাহেব, খতিব খেদাবাগ কেন্দ্রীয় জামে মসজিদ, লালমনিরহাট। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাইয়েদ জাহাঙ্গীর হাসান সবুজ, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী কৃষক লীগ বোদা উপজেলা শাখা ও সাবেক চেয়ারম্যান সাকোয়া ইউনিয়ন পরিষদ, জনাব আলহাজ মোহাম্মদ শফিউল্লাহ সুফি, সাবেক চেয়ারম্যান বোদা উপজেলা পরিষদ, জনাব মোহাম্মদ কামরুজ্জামান প্রধান সাবুল, বিশিষ্ট সমাজসেবক প্রধান পাড়া পাঁচপীর, জনাব মোহাম্মদ রাশেদ প্রধান, যুগ্ম সাধারণ সম্পাদক বোদা উপজেলা আওয়ামী লীগ, জনাব মোহাম্মদ আজাহার আলী, সহসভাপতি পাঁচপীর ইউনিয়ন আওয়ামী লীগ, জনাব মোহাম্মদ আব্দুর রহমান, সদস্য জেলা পরিষদ পঞ্চগড়, জনাব মোহাম্মদ হাফিজুর রহমান, চেয়ারম্যান, সাকোয়া ইউনিয়ন পরিষদ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ খয়রুল আলম খান, সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচপীর ইউনিয়ন শাখা ও সাবেক চেয়ারম্যান, পাঁচপীর ইউনিয়ন পরিষদ। উক্ত মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ। সঞ্চালনায় হাফেজ মোহাম্মদ হেলাল উদ্দিন, মহাতামিম, অত্র মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে মাহফিল এন্তেজামিয়া কমিটি, পাঠানপাড়া, পাঁচপীর, বোদা, পঞ্চগড়। উক্ত মাহফিলে মহিলা মা বোনদের পর্দার সহিত বসে প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখা ও শোনার সুব্যবস্থা রহিয়াছে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে আপনারাও দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন।